অষ্টম শ্রেণী পাশে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল বাংলাদেশ সুপ্রিম কোর্ট। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের পাশের বিপরীতে যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মাত্র একটি পদেই নিয়োগ করা হয়েছে। পদটি হলো নিরাপত্তা প্রহরী। শূন্য পদের সংখ্যা ৯টি, বেতন গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা। শর্তাবলী: দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখে ১১/৭/২০২৪ খ্রিস্টাব্দে প্রার্থীদের বয়সসীমা ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটায় প্রার্থীদের বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ http:/supremecourt.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ ও দাখিল করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ২৪শে জুন ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১১ই জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৪টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.